এ বাবা পাপান কি তো খুঁজতেই পাচ্ছি না পাপান কোথায় গেল পাপান তুমি মোশের কাছে কি করছো তুমি বিলাস করছো মোশকে দেখছো মোশ তো তোমাকে ঢুসু মারবে না দেখ তুমি ভয় করছে না মোশের কাছে দিও না একটু ওকে কি দেবো বাথা হয়েছে তাই ব্যান্ডেজ দিতে হবে আরে না আরুশ আরবে না তুমি তো হাত বলি দাও পাচ্ছই না ওবা তো কোলে নাও তো করবে একটু কোলে নিয়ে মোশের কাছে হাত দিতে দাও তো বাপপন এর দাদা নাখন পপন কে পপন নাখন মোশের আদর করবে আদর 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 করতেছো হ্যাঁ না আদর করতেবে না না নুংরা লিখে দে ও খাতে খাকো খাই তো খাই না দুধ খাই না মস কখন দুধ আনতে চলে গেল মশকে দেবে বলে